আমলের সাথে রিজিকের সম্পর্ক আছে। যে ব্যক্তি যত বেশি আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিক বাড়ায় দিবে। স্বাভাবিকভাবে ধরুন, মালিকের কাজ যত বেশি করবেন মালিক তত বেশি বেতন দিবে। ঠিক তেমনি ভাবে যত বেশি ইবাদত বন্দিগি করবেন, আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিক বাড়ায় দিবে। আপনি আমল করবেন না, আল্লাহর হুকুম মানবেন না, অবশ্যই আল্লাহ আস্তে আস্তে আপনার রিজিক কমায় দিবে। আল্লাহ তাআলা আপনার রিজিক সংকীর্ণ করে দেবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন ব্যক্তি যদি দৈনিক নিজের ঘরে বিশ্বনবীর 10টা সুন্নাতের আমল করতে পারে, এক নম্বরে ওই ব্যক্তি জীবনে কোনোদিন রিজিকের কষ্ট করবে না। দুই নম্বরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো দুশ্চিন্তা দিবেন না, টেনশন দিবেন না, পেরেশানি দিয়ে কষ্ট দিবেন না। যত বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। দৈনন্দিন জীবনে প্রতিদিন আপনার ঘরে 5টি সুন্নতের আমল করবেন। বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, যেহেতু আপনারা সবসময় ঘরে থাকেন, এই 10টা সুন্নতের আমল করবেন। রিজিকের জন্য দৌড়াতে হবে না, রিজিক আপনার পিছনে দৌড়াবে। রিজিকের জন্য কষ্ট করতে হবে না, রিজিক আপনার পিছনে পিছনে ঘুরবে। এক নম্বর সুন্নাত হলো, যখন ঘরে ঢুকবেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখানে দোয়াটি পাঠ করবেন। হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন ঘরে প্রবেশ করবে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই দোয়া পড়ে ঘরে প্রবেশ করবে। কোন ব্যক্তি যদি এই দোয়া পড়ে ঘরে প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে অবশ্যই অবশ্যই বারাকা দান করবে। অবশ্যই ওই ঘরকে আল্লাহ পাক সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে, যেহেতু সে আল্লাহর নাম নিয়ে প্রবেশ করেছে। দুই নম্বর, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঘর থেকে বের হবে তখন তোমরা এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন ঘর থেকে বের হবেন, বাম পা দিয়ে ঘর থেকে বের হবেন আর দোয়া পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। প্রথমে ঢুকার দোয়া, হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। আর বের হওয়ার দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দোয়া পড়ে বের হয়েছেন, যতক্ষণ পর্যন্ত না আপনি ঘরে প্রবেশ করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর দায়িত্বে চলে যাবেন। আল্লাহর উপরে যেহেতু ভরসা করেছেন, আল্লাহ বলেন ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আমার উপরে ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। আপনি যখন ঘর থেকে বের হবেন, ঘরে ফেরার আগ পর্যন্ত আল্লাহ আপনার উপরে যথেষ্ট হয়ে যাবে। এইগুলো 2 নাম্বার। 3 নাম্বার সুন্নাত হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তোমরা যখন ঘরে প্রবেশ করবে অবশ্যই তোমরা সালাম দিবে, সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। 4 নম্বর সুন্নাত হলো ঘরে যখন প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘরে সালাম দিয়ে ঢুকে বিসমিল্লাহ বলে প্রবেশ করে, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। আর যে ব্যক্তি বিসমিল্লাহ বলে না, সালাম দিয়েও প্রবেশ করে না, আবার খানা খেতে বসে যায়, বিসমিল্লাহ বলে না, শয়তান তখন বলে, হে দুনিয়ার শয়তানের আসো, আজকে এই ঘরে আমরা খাবার খাবো, এই ঘরে রাত্রি যাপন করব, আনন্দ করব, ফুর্তি করব। আল্লাহর হাবিব বলেন, তখন এই ঘরে আর বরকত নাজিল হয় না, যত অকল্যাণ আছে আল্লাহ তাআলা ওই ঘরে ঢেলে দেয়। শয়তান যেখানে গজব যেখানে, আর রহমত যেখানে গজব নাই সেখানে, স্বাভাবিক কথাই। এক সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো পাহাড়ি এলাকার মধ্যে থাকি, আমাদের ঘর নাই বাড়ি নাই, আমরা মরুপ্রান্তে থাকি, ও পয়গম্বর দরজা নাই, তাঁবুটা নিয়ে থাকি, আমরা কোথায় দরজা বন্ধ করব, কেমনে বিসমিল্লাহ বলবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে মেইন রাস্তা দিয়া তোমাদের তাঁবুতে প্রবেশ করো, একটা কাঠের খড়ি হাতের মধ্যে নিয়া বিসমিল্লাহ বলে ওই মেইন রাস্তার মধ্যে রেখে দিবা, ওই রাস্তা দিয়ে আর শয়তান প্রবেশ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু শিখাই দিছে উম্মতের কল্যাণের জন্য। 5 নম্বর হলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা খাবার খাবে বিসমিল্লাহ বলে খাবার খাবে, কারণ বিসমিল্লাহ বিহীন খাবার খেলে ওই খাবারে শয়তান শরীক হয়, ওই খাবারের বরকত চলে যায়, ওই ঘরের বরকত চলে যায়। 6 নম্বর হলো ওয়াল্লিকিল আবওয়াবি ওয়াসকুরিল্লাহ, যখন রাত্রে তোমরা দরজা বন্ধ করবে, জানালা বন্ধ করবে, অবশ্যই তোমরা বিসমিল্লাহ বলবে, কারণ দরজা জানালা যখন বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। এই হলো 6 নম্বর। 7 নম্বর হলো বিশ্বনবী বলেন, যখন তোমরা ঘরে কাজ করবে বিসমিল্লাহ বলে কাজ করো। 7 নম্বর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘুমোতে যাবে অবশ্যই তোমরা ওযু করে নেবে। ইদা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান। আল্লাহ হাবিব বলেন, তোমরা যখন ঘুমোতে যাও সালাতের মতো ওযু করো, ডান কাত হয়ে শুয়ে পড়ো। সাহাবায়ে কেরাম বলে, হুজুর ওযু করলে কি হয়? আল্লাহ হাবিব বলেন, তাহিরু হাদিল আজসাতু হারাকুমুল্লাহ, যে ব্যক্তি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাকে পবিত্র বানায়া দেয়। আর 8 নম্বর হলো, সকালবেলা যখন ঘুম থেকে জাগবেন দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। 9 নম্বর, সকালবেলা ফজরের নামাজটা আদায় করবেন। এরপরে 10 নম্বর কোরআন তেলাওয়াত শুরু করে দিবেন সকালবেলা। আরে আমাদের দেশে দেখুন তেমন কোরআন তেলাওয়াত হয় না। আগে গ্রাম এলাকার মধ্যে দেখতাম মা বোনেরা, দাদিরা, চাচিরা, নানিরা সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত শুরু করে দিত। কোরআন তেলাওয়াত না করে কোনো কাজের মধ্যে হাত দিত না। কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা, আল্লাহর কালাম সাধারণ জিনিস না রে বাবা। এই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করলো, আল্লাহর সাথে কথা বললো, আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ তাআলা তার বন্ধু হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজটা সময় মতো আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। আবার আম্মা জান আয়েশা বলেন, ফজরের 2 রাকাত সুন্নাত আল্লাহর দরবারে এতটাই দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, গোটা দুনিয়ার মধ্যে যত দামি দামি বস্তু আছে, সমস্ত দামি বস্তু যদি এক পাল্লায় করা হয়, আর যদি ফজরের 2 রাকাত সুন্নাত এক পাল্লায় করা হয়, ফজরের 2 রাকাত সুন্নাতের পাল্লাটা ভারী হয়ে যাবে। ফজরের সুন্নাত চমৎকার। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সুন্নাতগুলো তোমরা পড়ো, আমল করবে। মান আহইয়া বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। শেষ জামানায় কোন ব্যক্তি যদি রাসূলের একটা সুন্নাতকে মুহাব্বত করে আমল করবে, জিন্দা রাখবে, আল্লাহর হাবিব বলেন 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। আবার হাবিব বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো আমি নবীর সাথেই সে জান্নাতে যাবে। সাধারণ কথা নয়, সুন্নাতের অনেক দাম। এই জন্য আল্লাহ হাবিব বলেন, তোমরা বেশি বেশি সুন্নাতের আমল করো। যে ব্যক্তি যত বেশি সুন্নাতকে মুহাব্বত করলো, আমি নবীকে মুহাব্বত করলো। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, প্রতিদিন নিয়ম করে নেবেন, আপনার ঘরে 10টি সুন্নাতের আমল করবেন। যদি আপনার ঘরে 10টি সুন্নাতের আমল করতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনার ঘরে কোনোদিন রিজিকের অভাব হবে না, রিজিকের টেনশন করা লাগবে না। রিজিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার জন্য পাঠাবে, আপনাকে রিজিকের চিন্তা করতে হবে না। আপনি ইবাদত বন্দেগী করবেন, মালিক আপনার জন্য সময় মতো আসমান থেকে রিজিক।